চেয়েছিলাম সরাসরি আমাদের সব নেতারা আজকে পশ্চিম মেদিনীপুরে নিম্ন এলাকায় থাকছেন ডাক্তন সাংসদ দিলীপ বাবু কাঁকি সাংসদ সৌভেন্দু অধিকারী একাধিক বিধায়করা শুধু মেদিনীপুর বিধানসভার যে এলাকাটি বাদ বাইরে আমরা জানি গণতন্ত্র লুট করার জন্য যে কায়দায় লোকসভা নির্বাচনে পঞ্চায়েতে করেছে সে একই কায়দাতে এখানকার পুলিশের যিনি এসপি টেন্টেড এসপি কলঙ্কিত এসপি রীতিমান তাকে নির্বাচন কমিশন ঘাট ধাক্কা দিয়েছিল গত লোকসভা নির্বাচনের সময় তিনি এইসব সব কাজ করবেন আমরা জানি অনেক বাছাই করা পুলিশ অফিসারদের নিয়ে ওদের কাছে খবর আছে যে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট অংশ ওদের প্রার্থীকে সমর্থন করছে ওদের কাছে খবর আছে আর করের পরে একটিও মহিলা ভোট দেবে না তৃণমূল ওদের কাছে খবর আছে কুড়ি সমাজ এবং জনজাতিরা প্রতারক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে ভোট দেবে না এর ফলে আজকে বিকাল থেকে পুলিশের অত্যাচার শুরু হয়েছে গ্রামীণ এলাকাতে ভেড়ুয়া চাঁদড়ার দিকে এবং বেশি করে কর্ণগড় কর্ণজোড়া কাশিজোড়া কর্ণগড় সহ শালমনি চন্দ্রকোনা রোড এবং কেশপুর লাগোয়া এলাকাতে আমি স্পেসিফিক কিছু অভিযোগ আপনাকে করছি প্রথমে আমি একটি ভিডিও দেখাচ্ছি আপনারা শুনলে অবাক হবেন রুদ্রাংশু বেরা ভারতীয় জনতা পার্টির নাতনের নেতা আজকে কোনো বিধিনিষেধ নেই মেদিনীপুর শহর মেদিনীপুর শহরে অনেকে ডাক্তার দেখাতে আসেন শিক্ষকতার জন্য আসেন অফিস খোলা কর্ম আসেন যাদের কেবলমাত্র সিকিউরিটি আছে তারা আগামীকাল সকাল সাতটা থেকে সন্ধে ছটা নন ভোটার হলে তারা মেদিনীপুর শহরে থাকতে পারবে না আজকেও বিধি নেই আমিও যেতে পারি আগামীকাল সন্ধে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা সিকিউরিটি হোল্ডার এবং যাদের সিকিউরিটি আছে তারা তাদের নিজেদের বুথে ভোট দিতে পারবে বুথের বাইরে যেতে পারবেন এটা ইলেকশন কমিশনের এক রুদ্রাংশুকে মেদিনীপুরে দলদাস আইসি গ্রেপ্তার করে ডিটেন করে বেআইনি ডিটেন তারপরে বলে তুমি মেদিনীপুর থেকে চলে যাও এমনিতেই অন্য কাজে এসেছিল দাতন থানায় এই মুহূর্তে তাকে মেনটেন করা হয়েছে আমি ভিডিও কল করেছিলাম লয়ার এখনি কমপ্লেন করছে লিগাল ডিটেন এবং স্ত্রীকে দিয়ে আইসি দাতনের নামে আর এসপি পশ্চিম মেদিনীপুরের নামে কালকেই সকালবেলা আমরা কলকাতা হাইকোর্টে পাঠাচ্ছি স্ত্রীকে দিয়ে কমপ্লেন করবো আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী বাবুয়া ঘোষ বাপন ঘোষ রঞ্জিত মন্ডল ইতিমধ্যে অবৈধভাবে গ্রেপ্তার করেছে এরা সব পোলিং এজেন্ট এদের বিরুদ্ধে কোনো কেস নেই কিচ্ছু নেই হান্ড্রেড সেভেন নেই নিশ্চিত হারবে জেনে এই ছবিটা দেখুন একটু আগের ছবি এক ঘন্টার আগে এই মুহূর্তে আমাদের প্রার্থী শুভজিৎ রায় সালমনি থানায় ধরনা শুরু দেবে এই যে বারে বারে পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচনে তন্ত্রকে কাজে লাগিয়ে পুলিশকে কাজে লাগিয়ে ভোট লুট করা ভোটের আগের দিন ঠিক একই ভাবে পশ্চিম মেদিনীপুর এবং হাটাল এই দুটো লোকসভা কেন্দ্রে কি করেছে পুলিশ সবাই জানে আমাদের যুব মোর্চার সভাপতি আশীর্বাদ থেকে এই জেলার বিএস বন্ময় ঘোষ থেকে কিভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা সবাই জানেন আমাদের যে সমস্ত পুলিশ অফিসার গুলো এরা করছে তাদের নামও আমরা পেয়েছি ভেড়ুয়া অঞ্চলে ঢেড়ুয়া বুথে বিদ্যুৎ মিশ্র তার বাড়িতে বিকেলে গিয়ে পুলিশ থ্রেট দিয়েছে ফটো তুলেছে কঙ্কাবতী নম্বর নম্বর অঞ্চলে শক্তি কেন্দ্র প্রমুখ রঞ্জন দাসের বাড়িতে পুলিশ গিয়ে থ্রেট করেছে কালকে যারা এজেন্ট নাম আছে ইলেকশন কমিশনকে আমরা জানাচ্ছি বলছি তো আমরা এটা ছাড়বো না আট নম্বর অঞ্চলে সচিন মাহাতোর বাড়িতে নোনাশোলা অলকবেরা সাওরা বিশ্বনাথ টুডু যারা বিকাশ রায় পাথর কুমকুমি সাত নম্বরে অমর মাহাতো পীড়াকাটায় কনুরাম মাহাতো সমস্ত কর্মী মাহাতো নেতাদের বাড়িতে আমাদের ট্রাইবেল নেতাদের বাড়িতে এবং যুব নেতাদের বাড়িতে বাড়িতে এই জিনিস হচ্ছে অন্নগড় দশ নম্বর অঞ্চলে কবি মণ্ডল মন্ডল ফোরের জিএস সঞ্জয় রায় গোপাল বিদ্যা মণ্ডল শান্তনু সামন্ত অপূর্ব বোষ শঙ্কর সিং সুকুমার চালক এদের প্রত্যেকের বাড়িতে মমতার পুলিশ গিয়ে গিয়ে ফেট করেছে ওদের বাপ্পা মা মামরা দায় গোলামুল চোরামুল ধর্ষকদের পার্টিকে জেতাতে হবে নইলে চাকরি চলে যাবে এইভাবে অসংখ্য অভিযোগ আমাদের কাছে আসছে পুলিশ অফিসার অমিত চ্যাটার্জি নিরঞ্জন রায় পীড়াকাটা পুলিশের বিট হাউস এরা ইনটক্সিকেট অবস্থায় মৎ খেয়ে আটষট্টি নম্বর বুথে গিয়ে ভারতীয় জনতা পার্টির ওয়ার্কারের ছেলের জন্মদিন খাওয়া দাওয়া অনুষ্ঠান ভণ্ডুল করেছি কত নিকৃষ্ট প্রকৃতির লোক এরা অমানবিক বাচ্চা ছেলের জন্মদিন ভেঙেছে মদ খেয়ে অমিত চ্যাটার্জি এবং নিরঞ্জন রায় পিডাকাটা পুলিশ ফিট হাউসে কুন্তল মন্ডল এসআই আলমি পিএস এস তিনিও এই একই ধরনের কাজ করছেন আমাদের সমস্ত নেতৃত্বকে কর্মী সমর্থকদেরকে আমরা ইতিমধ্যে মাঠে নামিয়েছি আমাদের প্রার্থী সকাল সাতটার সময় গুড়গুড়ি পালে যে তিনজনকে গ্রেপ্তার করেছিল ধর্না দিয়ে ছাড়িয়েছে এই মুহূর্তে শুভজিৎ রায় শালবনি থানাতে প্রটেস্ট করছেন আমাদের সমস্ত নেতৃত্ব এলাকাছি আমাদের পার্টির পক্ষ থেকে শিশির বাজুরিয়া ইলেকশন কমিশন সিও অবজারভারদের কাছে এসপি এবং বিশেষ করে শালবনি কাটা ওসিদের বিরুদ্ধে এবং নির্দিষ্ট করে চার পাঁচজন এসআই এসআই যাদেরকে বিভিন্ন থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে এই ভোট লুট সন্ত্রস্ত গ্রামীণ এলাকায় পোলিং এজেন্টগুলোকে ধমকানো এবং যারা কথা শুনছে না মেরুদণ্ড সোজা রেখে অবয়ার বাবার মতো শক্ত থেকে এদের কাছে মাথা মতো করছে না তাদেরকে লিগাল ডিটেনশন করছে এখনো পর্যন্ত তিনজন প্রমিনেন্ট ভারতীয় জনতা পার্টির যারা লোকালি শক্তিকেন্দ্র প্রমুখ মন্ডলের ভাইস প্রেসিডেন্ট তাদেরকে থানাতে তুলে নিয়ে এসছে শালমনী থানার পুলিশ রঞ্জিত মন্ডলকে বাপন ঘোষকে বাবুয়া ঘোষকে আমি আপনাদের প্রমাণ হিসেবে ভিডিও দেখিয়েছি আমরা এর নিন্দা করছি এবং আমরা প্রতিরোধ করব এদের কাছে খবর আছে কেন্দ্রীয় বাহিনী কালকে এদেরকে মাথা দেবে না নড়াতে লোকসভা নির্বাচন থেকে কেন্দ্রীয় বাহিনী শিক্ষা নিয়ে মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে যে টাইট অ্যারেঞ্জমেন্ট করেছে এবং কিউআরটি যে পুলিশের কথায় চলবে না এই ব্যবস্থা হয়েছে এগুলো জানার পরে বিকেল চারটে থেকে অধ্যপি এই কাজগুলো এরা যাচ্ছে এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই ইলেকশন কমিশন অবজারভার যদি এক্ষুনি সবে হস্তক্ষেপ না করেন কাল তো ভোট আমরা করব আমরা এক ইঞ্চি মাটি ছাড়ব না কালকে দেবরাতে চন্দ্রকোনা রোডে এবং খড়গপুরে পার্টি কর্মীদের জমায়েত থাকবে এবং আমরা প্রয়োজন সড়ক অবরোধ এবং যা যা করার দরকার খুব ডেমোক্রেসি আমার ফাইট করার জন্য করবো এবং সন্ধ্যা ছটার পরে মাননীয় দিলীপ ঘোষ মাননীয় শোভেন্দু অধিকারী ও আমরা সকলের উপস্থিতিতে আমরা এসপি অফিস ঘিরে রাখব না সন্ধ্যে ছটায় ভোট শেষ হওয়ার পরে আমরা মেদিনীপুর শহরে ঢুকব এবং ঘিরে রাখব আপনাদের মাধ্যমে মমতার পুলিশকে সতর্কবার্তা দিলাম ভারতীয় জনতা পার্টির কর্মীদের বলবো মাথা উঁচু করে সপ্ত থেকে ভোর পাঁচটা থেকে বুথে ঢুকুন বিরোধী দলনেতা আপনাদের সমস্ত দায় দায়িত্ব নিচ্ছে আর যাদের নিয়ে গেছে তাদের যদি না ছাড়ে সম্মানের সঙ্গে জামিন করাবো পুলিশের বিরুদ্ধে লিট করাবো এবং সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদেরকে উচিত শিক্ষাদান করার পরব এরকম বহু কাজ সাড়ে তিন বছর আমি করেছি আগামী দিনেও এটা করবো আমি আপনাদের মাধ্যমে সমস্ত মেদিনীপুর নির্বাচনে যারা সভাপতি শক্তিকেন্দ্র প্রমুখ সম্ভাব্য পোলিং এজেন্ট কর্মী সমর্থকদেরকে প্রার্থী ইলেকশন এজেন্ট ইলেকশান ম্যানেজমেন্টে যারা আছেন সকলকে বলছি আর আবেদন করছি পূর্ব মেদিনীপুর জেলা পাঁশকুড়া সহ পার্শ্ববর্তী এলাকা ঘাটাল দাসপুর ডেবরা পিংলা সমং মেদিনীপুর তাতড় সব সবাই এসে সকালবেলা থেকে পার্টি অফিসগুলোতে জড় খড়গপুরে ডেবরাতে এবং চন্দ্রকোনা রোডে এবং ঝাড়গ্রামে বিপান মাহাতোর নেতৃত্বে ওখানে বিমান মাহাতোদের নেতৃত্বে ভীমপুরেও আমাদের বড় জমায়েতের কথা বলা হয়েছে আমরা কালকে না গণতন্ত্র রক্ষা করার এক লড়াইতে আমরা শেষ পর্যন্ত লড়ব এবং একটাই প্রতিরোধ করব। আর কাল সন্ধ্যা ছটার পরে ভিকিমানের ওই অফিস আমরা সব নেতারা গিয়ে ঘিরব ও দেখি কি করতে পারি কত বড় মাতব্য রয়েছে ভাইপোর

ये लोकतंत्र को खत्म करने के लिए टीएमसी का जो उसका जो प्रैक्टिस है पुलिस को गलत तरीके से इस्तेमाल करके आज शाम चार बजे से आज तक बीजेपी का बहुत कार्यकर्ता को इलीगल डिटेंट किया मोबाइल स्नैचिंग किया घर तोड़ा और खास करके ग्रामीण क्षेत्रों में जो हमारी पोलिंग एजेंट है उसको घर घर जाकर ममता की पुलिस डरा रहा है और मोबाइल फोन स्नेच कर रहा है जब तुम जब बोलिंग रहो बीजेपी के इसलिए हम लोग इलेक्शन कमीशन ऑब्जर्वर में प्रोटेस्ट किया आज पत्रकार सम्मेलन के दौरा दो, मैं वहीं भाजपा वार्कर को जमकर वोट करने के लिए और इसको मुंह तोड़ जवाब देने के लिए मैं अपील कर रहा हूँ जनता को भी अपील कर रहा हूँ सुबह से आप, लो आप लोग वोटिंग कीजिए और डेमोक्रेसी रेस्टोरेशन लोकतंत्र को बचाने के लिए आप लोग आगे आइए तरीके से घटिया काम कल होगा तो कल बजे के बाद छापुर पुलिस सुपर का ऑफिस घेराव करने का कर्म सूची हम लोग डिक्लेयर कर रहा क्या क्या हुआ था कौन सी कौन सी इलाका आ, में? बोलो शुरोजीत बोलो